আমি চার মাসের গর্ভবতী। আমার ছোট মেয়েটাকে ভাত খাওয়াতে ডাইনিং রুমে গিয়ে দেখি আমার বড় জা জোনাকি আপা ও মেজো জা রোশনি আপা খাবার টেবিলে বসে বড় জায়ের মেয়েটাকে ভাত খাওয়াচ্ছে আর দু জা মিলে কথা বলছে। আমাকে দেখে বড় জা বলল, একটা বাচ্চাকে ঠিকমতো খাওয়াতে পারো না, আবার আর একটা পেটে নিলে কিভাবে? তোমাদের এত শখ আর ঢং দেখে বাঁচি না। বড় জা তার আদরের মেয়ের মুখে মুরগির রানটা তুলে দিচ্ছিল আর ঠিক এভাবেই আমাকে কথাগুলো শোনাচ্ছিল। মেজোজা তলে তলে তাল মিলিয়ে বলল, বোঝনি আপা, আমাদের উপর ছেলে মেয়ে মানুষ করার ধান্দা। আমার চোখে পানি টলটল করছিল, কোনো কথা বলতে পারছিলাম না। তবু ওনাদের কথা শুনে না শোনার ভান করে মেয়েটাকে ভাত খাইয়ে দিচ্ছিলাম। ছ বছর আগে পালিয়ে বিয়ে করে এ বাড়িতে এসেছিলাম। আমার স্বামী সবার ছোট, তার বড় আরো দুটো ভাই আছে। আমার স্বামী সামান্য কিছু টাকা দিতে পারে সংসারে। বাজারে একটা ফার্মেসি আছে, সে লোকাল ডাক্তার, তেমন রুগী নেই। মাস শেষে দশ থেকে পনেরো হাজার টাকা আসে। আমি অনার্স পাশ করা একটা মেয়ে, অনেক ভালো ভালো চাকরি পেয়েছিলাম। যেদিন চাকরিতে জয়েন করার জন্য বের হচ্ছিলাম সেদিন আমার শ্বশুর শাশুড়ি ড্রয়িং রুমে বসা ছিলেন। আমাকে নিয়ে মুন্না যখন বের হচ্ছিল তখন আমার শ্বশুর আমাদেরকে দেখে ডাক দিয়ে বলল, মুন্না, বৌমাকে নিয়ে কোথায় যাচ্ছিস? মুন্না বলল, বাবা, তোমাদের বউ একটা নতুন চাকরি পেয়েছে, আজ থেকে জয়েন করবে, তাই আমি তাকে নিয়ে তার নতুন অফিসে যাচ্ছি। সাথে সাথে আমার শাশুড়ি বলল, তোর বউ যে চাকরি করবে সে কথা কি তোরা কখনো আমাদের সাথে শেয়ার করেছিস? মুন্না বলল, ও চাকরির ইন্টারভিউ দিয়েছিল বিয়ের আগে, গতকাল জয়েনিং লেটার এসেছে। বাবা হুঙ্কার দিয়ে বলল, খানবাড়ির বউ ঘরের বাইরে গিয়ে চাকরি করবে, সেটা আমি আব্দুল মমিন খান বেঁচে থাকতে কখনোই হবে না। মুন্না বলল, বাবা, ও শিক্ষিত মেয়ে, এতটুকু লেখাপড়া করেছে, শুধু শুধু ঘরে বসে থেকে লাভ কি? বাবার সাথে সুর মিলিয়ে আমার শাশুড়ি বললেন, বৌমা লেখাপড়া করেছে বলে তুই ঘরের ইজ্জত ঘরের বাইরে নিয়ে যেতে চাস? তোর বাবা যেটা বলেছে সেটাই হবে, বৌমাকে নিয়ে অফিসে যেতে হবে না, রুমের ভিতরে ঢোক। চেয়েছিলাম স্বামীর পাশে দাঁড়াবো, কিন্তু এই বাড়ির করা নিয়ম, ঘরের বউ বাহিরে কাজে যেতে পারবে না। আবার মাস শেষে যখন আমার স্বামী সংসারে টাকা কম দেয়, শ্বশুর মশাই কত কথাই না শোনায়। শ্বশুর শাশুড়ি দুজনেই রুমে বসে কথা বলছিলেন। মুন্না যখন মাসের খরচের টাকা দিতে গেলেন, টাকাগুলো হাতে নিয়ে আমার শ্বশুর বললেন, বড় ছেলে প্রতি মাসে বিশ হাজার টাকা দেয়, মেজো ছেলে দেয় পঁচিশ হাজার, কিন্তু তুই দশ হাজার টাকা দিলে কি সংসার চলবে? আমার শাশুড়ি বলল, তোর মেজো ভাই আর তার বউ ছাড়া তাদের সংসারে কোনো ছেলে পুলে নেই, তবুও সে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা দেয়, কিন্তু তোরা স্বামী স্ত্রী ও তার মেয়ে সহ তিনজন, তুই দশ হাজার টাকা দিলে কিভাবে পোষায়? বেচারা চুপ করে শোনে। আমার জীবনে আমি তার মতো শান্ত মানুষ দেখিনি, কখনো একটা ঝাড়ি মেরে কথা বলেনি আমাকে, গায়ে হাত তোলা তো দূরে থাক। আমার শাশুড়ি মা আমাকে ড্রয়িং রুমে ডেকে আনলেন তার মাথায় তেল দেবার জন্য। আমার শাশুড়ি মা চুলে তেল দিতে দিতে বললেন, তোমার এই বাচ্চা খাওয়াবে কে? এত বিবেক ছাড়া মেয়ে জীবনে দেখিনি। দেখছো তোমার স্বামীর ইনকাম নেই, তার উপর আবার বাচ্চা, একটা মেয়েকেই তো একটু ভালো মন্দ খাওয়াতে পারো না। আমি এরকম কথাগুলো আর শুনতে পারছিলাম না, তাই ওনার মাথায় তেল লাগানো শেষ করে নিজের রুমে চলে গেলাম। সারাদিন কাজ শেষে রাতে আমার স্বামী বাড়িতে ফিরতেই আমার শাশুড়ি তাকে ডেকে ঘরে নিয়ে গেল। আমি বাহিরে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার মুখের উপর দরজা বন্ধ করে দিল। কিছুক্ষণ পর আমার স্বামী মুন্না বেরিয়ে এলো। আমার হাতগুলো ধরে বলল, আর একটু সহ্য করো ইভা, সব ঠিক হয়ে যাবে, বলেই সে রুমের দিকে চলে গেল। এভাবে দেখতে দেখতে আরো পাঁচ মাস কেটে গেল। এখন আমি পুরোপুরি সন্তান সম্ভবা। মুন্না খাটের উপর শুয়েছিল। এমন অবস্থায়ও ঘরের সব কাজ আমাকে করতে হয়। স্বামীর যেহেতু ইনকাম কম, তাই ঘরের সব কাজ ওরা আমাকে দিয়ে করায়। আমি যখন সব কাজ করে রুমে ঢুকলাম, মুন্নার কাছাকাছি আসতেই আমার পেটে ব্যথা উঠল।
আমি সাথে সাথে পেট চেপে ধরে খাটের উপর শুয়ে পড়লাম। আমার এমন অবস্থা দেখে মুন্না বলল, ইভা তোমার কি হয়েছে? তুমি এমন করছো কেন? আমার ব্যথা শুরু হয়েছে, তাড়াতাড়ি আমাকে হসপিটালে নিয়ে চলো। মুন্না মা বাবাকে ডাকতে লাগলো। আমার শ্বশুর সেদিন বাড়িতে ছিল না। মুন্নার ডাক শুনে তার দুই ভাই, তাদের বউ এবং আমার শাশুড়ি সবাই আসলো। আমার শাশুড়ি বলল, কি হয়েছে মুন্না, এভাবে ডাকছিস কেন? আমি তখন বিছানার উপর ব্যথায় কাতরাচ্ছিলাম। মুন্না বলল, মা তোমাদের বউয়ের ব্যথা উঠেছে, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। আমার শাশুড়ি বলল, দেরি করিস না, তাড়াতাড়ি বৌমাকে হসপিটালে নিয়ে যা। আমি একা কিভাবে তোমাদের বউকে নিয়ে যাব? সাথে যদি আরেকজন থাকতো তাহলে ভালো হতো। আমার শাশুড়ি বলল, এখানে তোর বউকে নিয়ে কে হসপিটালে যাবে? মুন্না বলল, সাথে যে কেউ একজন গেলে হতো। মুন্নার বড় ভাই বাবু ভাই বলল, আমার কাল সকালে অফিস আছে, এই মুহূর্তে হসপিটালে গেলে কাল অফিসে যেতে পারবো না, আর তাছাড়া ডিসেম্বর মাসে ফাইনাল ক্লোজিং, এখন অফিস বন্ধ রাখা যাবে না বলে উনি চলে গেলেন। ওনার স্ত্রী জোনাকি ভাবি বলল, কাল সকালে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, এখন পরীক্ষা চলছে, তাই আমার পক্ষেও যাওয়া সম্ভব না বলে উনিও চলে গেলেন। মেজো ভাই বলল, আমি সবেমাত্র চাকরিতে জয়েন করেছি, তাছাড়া এখন ইন্টেরিয়র সরকারের সময় চলছে, এই মুহূর্তে অফিস কামাই করলে আমার চাকরিটাই যাবে বলে উনিও চলে গেলেন। ওনার স্ত্রী রোশনি ভাবি বলল, আমি দুর্বল মানুষ, পুরো মাসে আমার অসুখ থাকে, সারা রাত নির্ঘুম থাকলে পরদিন সকালে হসপিটালে ভর্তি করতে হবে, আমার পক্ষে যাওয়া সম্ভব না বলে উনিও চলে গেলেন। এখন বাকি আছে শুধু আমার শাশুড়ি। ওনার চেহারা দেখে বোঝা গেল উনিও না যাবার জন্য একটা অজুহাত খুঁজছেন। তাই মুন্না বলল, থাক মা, কারো যেতে হবে না, আমার বউকে আমি নিয়ে যাচ্ছি। তোমাদের রুমে মনে হয় আমার মেয়ে মৃত্তিকা ঘুমিয়ে আছে, তুমি একটু কষ্ট করে ওকে দেখো বলেই মুন্না আমাকে ধরাধরি করে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে বের হয়ে গেলেন। হসপিটালে শুয়ে আছি, আল্লাহর রহমতে আমার একটা পুত্র সন্তান হয়েছে। মুন্না পুত্র সন্তানটা কোলে নিয়ে আদর করছে। আমি চোখ খুলতেই মুন্না বলল, এখন কেমন লাগছে? ভালো। আজ ওনারা কেউ আসেননি? মুন্না কোনো জবাব না দিয়ে মাথা নিচু করে রইলেন। আমার ডেলিভারি হয়েছে আজ দুদিন, আমাকে আমার শ্বশুরবাড়ি কেউ দেখতে আসেনি, এমনকি আমার শ্বশুর শাশুড়িও না। ওনারা হয়তোবা ভাবছে হসপিটালের বিল দিতে হবে, তাই কেউ আসেনি। একটা বিষয় আমরা হারে হারে উপলব্ধি করতে পারলাম, এই সংসারে যার ইনকাম বেশি তার কদর বেশি। এমনকি মা বাবাও তাদেরই পছন্দ করেন যে ছেলেরা বেশি ইনকাম করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, যতই মানুষ বলুক টাকা দিয়ে সম্পর্কের মূল্যায়ন করা যায় না, কিন্তু আমরা বরাবরই দেখেছি টাকার কাছে সবাই হার মানে। আমাদের এই গল্পটি আপনাদের জীবনের সাথে কতটুকু মিলেছে সেটা লিখে জানান।